পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা সমাধান করব দেখো পঞ্চম শ্রেণীর বাংলা। এই যে দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 26, ঠিক আছে? তো এই 2 নাম্বার সমাধান করব। 2 নাম্বারের পরে আমরা সমাধান করব দেখো এখানে 3 নাম্বার এটা সমাধান করব এবং 4 নাম্বার সমাধান করব। তো তারপরে দেখো আমাদের কিন্তু এখানে আর কিছু নেই। তারপরে আছে চিঠি। তো এখানে একটি চিঠি আছে, এটার তো উত্তর আমরা করে করে তো দেওয়াই আছে, আমরা কি দিব। 6 নাম্বার আছে আমরা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে বিভিন্ন সময় চিঠি লিখে থাকি। চিঠিতে আমরা তাদের মনের কথা লিখি। আমি আমার বাবা মার অথবা বন্ধুর কাছে একটি চিঠি লিখি। তো এটাই বলেছে, তো আর কিছু না। তো পরবর্তীতে আছে পার্ট 5। তো পার্ট 5-এর ভিডিও তো আজকে আমি দেখাবো না, আমি আজকে শুধু পার্ট 4-এর ভিডিও দেখাবো, ঠিক আছে? তো পার্ট 4-এ আমাদের যা ছিল 26 পৃষ্ঠায়, তো আমরা শুধু আজকে 26 পৃষ্ঠা সমাধান করব। এই যে দেখো আমাদের পার্ট নাম্বার আমি বলে দেই। এই দেখো পার্ট 4 পত্র লিখি, ঠিক আছে? তো পার্ট 4-এর আমাদের এইগুলো আজকে সমাধান করব। তো দেখো এখানে আমাদের তারিখবাচক শব্দ পড়ি। তো এখানে এটা কিছু না, আমাদের মেন হচ্ছে 2 নাম্বার। তো দেখো 2 নাম্বারে আমাদের কি বলেছে, আবেদনপত্রে বিভিন্ন ভাগের নাম লিখি। তো আবেদনপত্রে বিভিন্ন ভাগের নাম কি লিখবো? এখানে আবেদনপত্রে বিভিন্ন ভাগ, যেমন 28শে মে 2026। তো এখানে কি বসবে? প্রধান শিক্ষক পলাশনগর প্রাথমিক বিদ্যালয় গাইবান্ধা। তো এখানে কি বসবে? বিষয় ছুটির আবেদন। তো এখানে কি বসবে? জনাব। তো এখানে কি বসবে? ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আগামী 2 জানুয়ারি আমরা বড় বোনের বিয়ে উপলক্ষে আমার একদিনের ছুটি দরকার। তো এখানে কি লিখতে হবে? তারপর অতএব উক্ত একদিনের ছুটি মঞ্জুর করার জন্য বিনীত অনুরোধ করছি। তো এখানে কি লিখতে হবে? নিবেদক শিক্ষক শোভান, শ্রেণী পঞ্চম, রোল নং 32। তো এখানে কি লিখতে হবে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। আর আমি বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের ফোনে অটোমেটিক ভিডিওগুলো চলে যাবে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উত্তর আবেদনকারী বিভিন্ন ভাগ। এখানে তো লেখা ছিল কি কি বই দেখছো, এই ভাগের নামে শুধু ফাঁকা ছিল। তো এখানে কি কি বসবে দেখে নাও। 28শে মে 2023। তো এখানে কি লিখবে? তারিখ, ঠিক আছে। তারপরে এখানে তারিখের পরে আমাদের দেখো প্রধান শিক্ষক পলাশনগর প্রাথমিক বিদ্যালয় গাইবান্ধা। তো এখানে তোমরা কি লিখবা? বরাবর প্রাপকের পদবি ও ঠিকানা। তো এখানে তো এই পাশে তোমরা ঠিকানা লিখবা। বিষয় ছুটির আবেদন, ঠিক আছে। তো এই বিষয় লিখবা জনাব সম্বোধন। তারপরে দেখো তারপরে কি লিখবা? আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী, একদিনের ছুটির দরকার। এখানে বক্তব্য মূল কথা, তো এখানে তোমরা মূল কথাগুলো লিখবা, ঠিক আছে। এই বিষয়ে মানে কি কি লিখবা, মূল কথাটা লিখবা, তাই বলেছে। তারপরে দেখো অতএব উক্ত একদিনের ছুটি মঞ্জুর করার জন্য বিনীত অনুরোধ করছি। তো এখানে অনুরোধ লিখবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে নিবেদক আশিক শোভান, পঞ্চম শ্রেণী, রোল নং 32। এখানে নিজের পরিচয় ও স্বাক্ষর নাম, মানে তোমার নিজের পরিচয় দিবা, তোমার স্বাক্ষর দিবা এবং তোমার নাম লিখবা। তো এই ছিল সমাধান।
তো প্রিয় শিক্ষার্থীরা, এর মধ্যে কি কি লিখতে হবে আমি তোমাদের বুঝাই দিয়েছি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝেছো। এখন দেখো আমাদের 3 নম্বরে কি লিখেছে, প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। মানে প্রধান শিক্ষকের কাছে তোমরা কি কি বিষয়ে আবেদন করতে পারো সেই বিষয়গুলো এখানে লিখতে বলেছে। তো চলো আমরা তো দেখে নিই কি কি বিষয়ে আমরা আবেদন করতে পারি। এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, মানে এই যে আমি দেখাই, প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। এই যে দেখো আমাদের উত্তর, প্রধানত প্রধান শিক্ষকের কাছে সাধারণত নিচের কারণগুলোতে আবেদন করা যায়। এই যে এইসব কারণে আমরা আবেদন করি, তোমরা এই যে এখান থেকে লিখবা। অসুস্থতার কারণে ছুটির জন্য, অগ্রিম ছুটির জন্য, যেমন বোনের বিয়ে বা পারিবারিক অনুষ্ঠান, স্কুলের থেকে তাড়াতাড়ি চলে যাওয়া ছুটির জন্য, তারপর বিনা বেতনে পড়ার সুযোগ পাওয়ার জন্য, ছাড়পত্র টিসি নেওয়ার জন্য, মানে এইসবের জন্য তোমরা আবেদন করতে পারো, সেটাই বলেছে। তারপরে দেখো এখানে আছে হারিয়ে যাওয়া পরিচয়পত্র বা প্রশংসাপত্র তোলার জন্য, তারপর শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে, তো এইসব কারণে কিন্তু আমরা আবেদন করতে পারি। এই ছিল আমাদের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু 3 নাম্বার কমপ্লিট করেছি। কি কি কারণে আমরা প্রধান শিক্ষকের কাছে আবেদন করতে পারি আমরা দেখিয়েছি, সেটার মধ্যে লিখে নিবা। এখন দেখো 4 নম্বরে বলেছে আবেদনপত্র লিখি। আমি আমার বিদ্যালয়ের পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লিখি। তো মানে তুমি তোমার পরিচয়পত্র হারিয়ে ফেলেছো, সেই কারণে নতুন পরিচয়পত্র দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদন লিখবা। তো সেটা উত্তরটা আমরা এখন দেখব, ঠিক আছে? তো চলো আমরা এটার উত্তর দেখে নিই। এটার উত্তর এখন আমরা দেখব। এই যে দেখো আমাদের 4 নম্বরের উত্তর। তো এই দেখো আমাদের প্রশ্ন ছিল, বিদ্যালয়ে পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদন। তো দেখো উত্তর এখানে কি হবে, তারিখ, মানে তুমি যে তারিখে আবেদন করবা সেই তারিখ দিবা। তো আজ 18 জানুয়ারি 2026, তোমরা যে তারিখে লিখবা সেই তারিখ, তারপর লিখবা বরাবর, তারপর লিখবা প্রধান শিক্ষক, ঠিক আছে? তারপরে তোমার বিদ্যালয়ের নাম, তো এখানে তোমার যে স্কুল সেই স্কুলের নাম দিবা, তারপরে তোমার শহর, মানে তুমি যে শহরে থাকো সেই শহরের নাম দিবা, ঠিক আছে? তারপরে দেখো এখানে লিখবা বিষয়, বিষয় আর বাকিগুলো যা আছে সেম সেম লিখবা। বিষয় নতুন পরিচয়পত্রের জন্য আবেদন, তারপরে লিখবা জনাব, ঠিক আছে, জনাব। তারপরে দেখো এখান থেকে লেখা শুরু করবা, এই যে জনাব, বিনীত নিবেদন, এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী, অন্তত দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে আমার মূল পরিচয়পত্রটি কোথাও হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করেও আমি সেটি আর ফিরে পাইনি। বিদ্যালয়ে নিয়মিত প্রবেশ ও লাইব্রেরির ব্যবহারের জন্য পরিচয়পত্রটি অন্তত জরুরি। অতএব এই যে তারপরে এতটুকু লিখবা।
অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা, আমাকে একটি নতুন পরিচয়পত্র প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। তারপর লিখবা নিবেদক, নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র ছাত্রী। তারপরে তোমার নাম লিখবা, শ্রেণী পঞ্চম, রোল নং, মানে তোমার যে রোল সেটা লিখে দিবা। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা কি লিখবো, আবেদন, ঠিক আছে? তো আমরা কিন্তু আবেদনটি লিখে দিয়েছি, তোমরা এটা লিখে নিও। তো এই ছিল আমাদের সমাধান। আর আমরা বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে অটোমেটিক চলে যাবে। এই জন্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ইমার্জেন্সি ভিডিও লাগলে আমাকে কমেন্টে বলবা যে আপু এত পৃষ্ঠার ভিডিও লাগবে, পৃষ্ঠার নামটা কমেন্টে বললে আমি সাথে সাথে দিয়ে দেবো। তারপরে দেখো আমাদের আর নেই, শেষ। তারপরে দেখো পার্ট 5। তো পার্ট 5-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা। আর পার্ট 5-এর ভিডিও কে কে দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা।